নমস্কার। শ্রীমদ্ভাগবত গীতা প্রথম অধ্যায় বিষাদযোগ শ্লোক তেইশ। যচ্ছমনানো অবেক্ষে অহম যে এতে অত্র সমাগতা ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধে যুদ্ধে প্রিয় চিকীর্ষব। অর্থাৎ যচ্ছমানানো যারা যুদ্ধে করবে, অবেক্ষে দেখতে চাই, অহম আমি, যে এতে যারা, অত্র অর্থাৎ এখানে, সমাগতা সমবেত হয়েছে, ধার্তরাষ্ট্রস্য ধৃতরাষ্ট্রের পুত্রের পক্ষে, দুর্বোধ্য দুর্বিদ্য সম্পন্ন, যুদ্ধে যুদ্ধে প্রিয় ভালো, চিকিৎসব বাসনা করে। অনুবাদ, ধৃতরাষ্ট্রের দুর্বুদ্ধি সম্পন্ন পুত্রকে সন্তুষ্ট করার মানসে যারা এখানে যুদ্ধ করতে এসেছে তাদের আমি দেখতে চাই। তাৎপর্য, প্রচ্ছন্নভাবে সকলেরই জানা ছিল যে দুর্যোধন তার পিতা ধৃতরাষ্ট্রের সহযোগিতায় অন্যায়ভাবে পাণ্ডবদের রাজত্ব আত্মসাৎ করতে চেয়েছিল। তাই যারা দুর্যোধনের পক্ষে যোগ দিয়েছিল তারা সকলে অবশ্যই এক গোয়ালেরই গরু ছিল। যুদ্ধের প্রারম্ভে অর্জুন দেখে নিতে চেয়েছিলেন তারা কারা ছিল, কিন্তু তাদের সঙ্গে শান্তি প্রতিষ্ঠা করার কোনো রকম উদ্দেশ্য অর্জুনের ছিল না। এটিও ঠিক যে অর্জুন যদিও তার সঙ্গে শ্রীকৃষ্ণের উপস্থিতির কারণে জয় সম্বন্ধে সুনিশ্চিত ছিলেন, তবু মোকাবিলা করার জন্য তিনি শত্রুপক্ষের শক্তিও যাচাই করে নিতে চেয়েছিলেন। শ্লোক চব্বিশ। সঞ্জয় উবাচ এবমুক্ত হৃষীকেশ গুড়াকেশেন ভারত সেনায়োরুভয় মধ্যে স্থাপতিয়া স্থাপয়িত্বা রথোত্তমম। সঞ্জয় উবাচ, সঞ্জয় বললেন, এবং এভাবে উক্ত আদিষ্ট হয়ে ঋষিকেশ শ্রীকৃষ্ণ গুড়াকেশেন অর্জুনের দ্বারা ভারত হে ভারত ভরতবংশীয় সেনয় সৈন্যদের উভয় উভয় পক্ষের মধ্যে মধ্যে স্থাপয়িত্বা স্থাপন করে রথোত্তমম অতি উত্তম রথ। অনুবাদ, সঞ্জয় বললেন, হে ভারত, অর্জুন কর্তৃক এভাবে অদৃষ্ট হয়ে শ্রীকৃষ্ণ সেই অতি উত্তম রথটি চালিয়ে উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে স্থাপন করলেন।
তাৎপর্য: এই শ্লোকে অর্জুনকে গুড়াকেশ বলে অভিহিত করা হয়েছে। গুড়াকা অর্থাৎ নিদ্রা, এবং যিনি নিদ্রা জয় করেছেন তাকে বলা হয় গুড়াকেশ। নিদ্রা অর্থে অজ্ঞানতাকে বোঝায়। তাই শ্রীকৃষ্ণের বন্ধুত্ব লাভ করার ফলে অর্জুন নিদ্রা ও অজ্ঞানতা উভয়ই জয় করেছিলেন। শ্রীকৃষ্ণের পরম ভক্তরূপে তিনি এক মুহূর্তের জন্য শ্রীকৃষ্ণকে বিস্মৃত হতেন না, কারণ সেটি ভক্তের স্বভাব। শয়নে অথবা জাগরণে ভক্ত ভগবানের নাম, রূপ, গুণ ও লীলা স্মরণে কখনো বিরত হন না। এইভাবে কৃষ্ণ ভক্ত সর্বদাই কৃষ্ণ চিত্তা চিন্তায় মগ্ন থেকে নিন্দা ও অজ্ঞানতা জয় করতে পারেন। একে বলা হয় কৃষ্ণ ভাবনা বা সমাধি। ঋষিকেশ অথবা সমস্ত জীবের ইন্দ্রিয় ও মনের নিয়ন্তা হবার ফলে শ্রীকৃষ্ণ সৈন্যবাহিনীর মধ্যে অর্জুনের রথ স্থাপন করার অভিপ্রায় বুঝতে পেরেছিলেন। এইভাবে অর্জুনের নির্দেশ পালন করার পর তিনি বললেন, ধন্যবাদ।